এই মনা, এটা কাদের পাখি? ওই তো দিয়া মাসিদের পাখি এটা। বস এখানে, বস বস বস। এই ওই দেখ মনা দিদি এসছে। মনা দিদিকে একবার ডাকতো। মনা মনা বলে ডাকতো। ডাকছে? ও তো কথা বলতে পারে না। দিদি ডাকলো? না না, ও এখন কথা বলতে পারে না। ও এখন ছোট, আর একটু বড় হোক তারপর কথা বলবে। বেশ, কি হলো? চোখে লাগলো? জল ছিটিয়ে দিল। এই দেখ, এই দেখ মনা, ও মুখে করে নিয়েছে পাঁপড়টা, খাচ্ছে খাচ্ছে। ইস, ও খা খা, হাতে করে খাচ্ছে। তাই তো, কি সুন্দর ভেঙে ভেঙে খাচ্ছে দেখ, একটু একটু করে। না, হ্যাঁ, এবার জল খাবে দেখো, এক হাতে করে ধরেছে আর ঠোঁটে করে কামড়ে কামড়ে খাচ্ছে। ওয়াও, কে দিয়েছে পাঁপড়? তুমি দিয়েছো? খেতে দিয়েছো? ও হ্যাঁ, পাঁপড় খাচ্ছে। খাবে তো, দাঁড়াও খাবারটা খাক তারপরে জল খাবে। মনা, মিঠুকে কে বিস্কুট দিল আবার?
তিনজনা লাভলি এটা খাবে তো খাই না লে। তোরা তিনজনা, লাভলিরা দুজনা, পাঁচজনা, আমরা দুজনা, সাতজনা।
এ মা, তুই একটা খেয়েছিস, মিঠুকে একটা দিয়েছিস? ওই দেখ কিভাবে বিস্কুট খাচ্ছে দেখ।
তোরা কটা? 7 8 4 11টা।
না
ওই না, এই 11টা ডিম আনো, আর একটা মায়ের একটা চুল কাটানো গোলে 10 টাকা করে।
তুই খাচ্ছিস? তুই খাচ্ছিস?
এবার হাঁসের ডিম
মিঠুও খাচ্ছে। দিও না ওকে আর, ওটাই খেয়ে শেষ করতে পারেনি।
10টা পোল্ট্রি নেবে, একটা হাঁসের নেবে।
দিস না আর, ওটা খাক। ওই দেখ খাচ্ছে, বিস্কুটটা ভালো লেগেছে। আর দিস না। না, কি বানাচ্ছিস? কি বানাচ্ছিস? কি হয়েছে ওটা? কি দেখি? হ্যাঁ দেখাও আমায় কি বানিয়েছো। ওয়াও, কি সুন্দর হয়েছে তো। কি এটা? ওই যা ভেঙে গেল। আমি কাঁদছি, আবার আমায় বানিয়ে দাও। দেবে? ঠিক আছে দাও, তাড়াতাড়ি দাও, আমি নিয়ে খেলবো। এই মানা, ওটা কি তোর হাতে লাইট জ্বলছে? কি ওটা? ইস, তাই তো, দেখি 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 দেখি। লিপস্টিক চকলেট ছিল, কই বন্ধ হয়ে গেল তো, আবার জ্বলবে? ইস ইস ইস, খুব সুন্দর তো। এই মুখের ভেতর ঢোকাস না, ওটা খাওয়ার লিপস্টিক? হ্যাঁ তাই তুমি খেয়ে নিয়েছো? কই দেখি, আমার হাতে একটু দাও দেখি, আমি একটু লাইটটা জ্বালিয়ে। এই তো কি সুন্দর লাইটটা জ্বলছে মানা। এই নে ধর ধর, এর মধ্যে ব্যাটারি ভরা আছে।